ঠিকাদারি কাজের কমিশন বাণিজ্য নিয়ে ত্রিপুরার শাসক দল বিজেপি ও তিপ্রামথা দলের কর্মীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র। বিজেপি সংখ্যালঘু মোর্চার খোয়াই জেলা সভাপতির বাড়িতে হামলা, আহত এক তিপ্রামথা দলের কর্মী। জানা যায়, ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন তুই মধু এলাকায় বিজেপি খোয়াই জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি রশিদ মিয়ার বাড়িতে হামলার ঘটনা ঘটে। রশিদ মিয়ার অভিযোগ, মুখে কালো কাপড় বেঁধে একদল তিপ্রামথা দলের দুষ্কৃতী তার বাড়িতে অতর্কিতে হানা দেয়। হামলায় বাড়িঘর ভাঙচুরের পাশাপাশি পরিবারের একাধিক সদস্য আহত হন। পরে আহতদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। রশিদ মিয়া জানান, তুইমধু বিদ্যালয়ের মাঠে নতুন বিদ্যালয় ভবন নির্মাণের কাজ শুরু হওয়ায় সেই কাজে সমস্যা থাকায় ওই বিষয়কে কেন্দ্র করে তিনি তার প্রতিবাদ করেছিলেন। তার দাবি, এই মাঠেই স্কুলের ছাত্রছাত্রীরা প্রার্থনা সভা ও খেলাধুলো করে। মাঠের ওই স্থানটিতে বিদ্যালয় ভবন নির্মাণ হলে পড়ুয়াদের স্বাভাবিক কার্যকলাপ ব্যাহত হবে। এই প্রতিবাদের জেরেই পরিকল্পিতভাবে হয়তো তিপ্রামথা দলের একাংশ উচ্ছৃঙ্খল সমর্থকরা তার বাড়িতে হামলা চালায় বলে তিনি অভিযোগ করেন। রশিদ মিয়ার আরও দাবি, তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোর মাণিক্য দেব বর্মনের নির্দেশে তিপ্রামথা দলের কর্মী সমর্থকেরা এডিসি ভিলেজ এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের থাকতে দেবে না, এই বার্তাই হামলার মাধ্যমে দেওয়া হয়েছে। অন্যদিকে তিপ্রামথা দলের এক কর্মীকে মারধরের অভিযোগে পুলিশ বিজেপি নেতারা রশিদ মিয়াকে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। গোটা ঘটনাকে ঘিরে বর্তমানে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। বর্তমানে কঠোর পুলিশি নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রয়েছে তুইমধু এলাকা। এই ঘটনাকে কেন্দ্র করে তিপ্রামথা দলের তুইমধু জোনাল চেয়ারম্যান তথা তিপ্রামথা দলের আর এইচ মলসুম জানান, বিগত কয়েকদিন পূর্বে আগরতলায় ভারতীয় জনতা পার্টির জনজাতির মোর্চার এক যোগদান সভায় মন্ত্রী বিকাশ দেববর্মা প্রকাশ্যে অন্য রাজনৈতিক দল সহ বিরোধীদের ব্রয়লার মুরগির মতো ছিঁড়ে ফেলার হুমকি দিয়েছে। অভিযোগ, ওনার এই বক্তব্য থেকে অনুপ্রাণিত হয়েই হয়তো বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতির নেতৃত্বে এই নিরীহ ব্যক্তির ওপর এই হামলা সংঘটিত করেছে বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি রশিদ মিয়া। কিন্তু এলাকা সূত্রে খবর, ঠিকাদারি কাজের কমিশন বাণিজ্য নিয়েই এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press, Bengal news.
এই স্কুলে পড়াশোনা করে, স্কুলটার কন্ট্যাক্ট হয়েছে, কাজ বাড়িব, আরও জায়গা আছে স্কুল বানানোর লিগে, কিন্তু স্কুল বানাইতেছে একদম মিডলে স্কুলের মাঠের মধ্যে, কিন্তু ছাত্ররা যে জনগণ পড়ব এই জায়গাটাও নাই। এটা আমি একটু প্রতিবাদ করছিলাম, কিন্তু তখন মথার নেতারা আছে না, লিডার যারা আছে, তারা আমার উপরে একটু ক্ষুব্ধ হয়েছে।
আমি মনে করি ওইটার থেকেও আজকে আমার উপরে, আমারও ছেলের উপরে, আজকে আমার ছেলে কলেজে পড়ে, আজকে আমার ছেলে কোনো দর দেন দরবার নাই, আমার বাড়ির উপরে হামলা, আমার বাড়ির ঘরের মধ্যে হামলা, বাউন্ডারি হামলা, আমার ছেলের উপরে অ্যাটাক, আমার আজকে নাম করেছে, আমার আজকে পুলিশে হ্যারাসমেন্ট করার, এটা পুরা তিপ্রা মথার লিডারের চক্রান্ত। আমি তারা ধিক্কার জানাই, তারা ঘৃণা জানাই।
আপনি কেউ আপনার এমনিতে কেউ ব্যক্তিগত লিডার মানে ব্যক্তিগত কেউ আপনার ইন্ডি মানে নাম নাম বা কেউ আপনি ইন্ডিকেট করতেছেন নি?
আমি ব্যক্তিগত কিতা অলরেডি নান্টু দেববর্মা, পাইলট দেববর্মা, এর নাম আসল নাম হচ্ছে রাজেশ কর্ণ দেববর্মা, তারাই তো তিপ্রা মথার নেতৃত্ব দেয়।
তারা তারা তিপ্রা মথার কোন পোস্টে আছে বা কি দায়িত্বে আছে?
তারা আছে, নান্টু আছে পঞ্চায়েতের চেয়ারম্যান, মথা করেছিলাম পঞ্চায়েত ইলেকশন তো নাই এডিসি নির্বাচনে, কিন্তু ভিলেজ কাউন্সিল নির্বাচনে তারা তো তারার ব্যক্তিগত চেয়ারম্যান বানিয়ে রাখছে, হ্যাঁ নেতৃত্ব হইতেছে ইডি।
আচ্ছা,
আমি কইতাম না করে আজকে আমার বাড়ির উপরে, আমার উপরে আমি না করে সেটা হামলা না করে কোনো কিছু না করে আজকে আমার উপরে অ্যাটাক তারা করে যাচ্ছে ইডি।
আপনি কি
কারণ বিজেপির এনে মাথা ছাড়া দিতে চায় না তারা।
আপনি কি আছেন বিজেপির কোনো দায়িত্বে আছেন?
আমি বিজেপির মাইনরিটি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তিন তিনবার।
নাম কি আপনার?
আমার নাম রশিদ মিয়া। আমি এখন পর্যন্ত তিন তিনবার।
বাড়ি? বাড়ি?
বাড়ি আমার উত্তর গোকুলনগর তুই মধুর গ্রাম।
হয়েছে ঘটনা
ঠিক আছে, আমি অফিসে গিয়ে
স্যার? কি হয়েছে ঘটনা স্যার?
মেডিকেল করতে আনছি, দেখেন না
কি কারণে স্যার?
দেখি তার কোনো ইনজুর টিনজুর আছে।
কি মানে কি বিষয়ে ইনজুর্ড হওয়ার সম্ভাবনা আপনারা মনে করতেছেন স্যার?
আমি পরে কমু।
গত তেরো তারিখ এই জনজাতির মোর্চা মেগা জয়নিং চলতেছে আগরতলা। এমনকি আমরা ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার, আমরা রেসপেক্টেড ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার, ওই যে বাসন্তা সবাই সারা ত্রিপুরা বাসী হের বাসন্তা সবাই জানে কি বিজেপি করে, কি মথা করে, কি সিপিএম, কি কংগ্রেস করে, সবাই লিডাররাও জানে। এটা তো আপনারাও জানবেন যারা। এটা হের হের মুখ থেকে কি শুনলাম, তারারে নাকি ইয় সাপোর্ট না করলে, পার্টি সাপোর্ট না করলে, তার লগে না থাকলে, যারা আঞ্চলিক দল বা যে কোনো বিরোধী দলগুলোকে এই ব্রয়লার চামড়া কেমনে খুলে এরকম সবাইরে খুলবো বলে এই বক্তব্য রাখছিলেন আর কি। এই একদম খুব নিন্দা জানায়, এরকম মিনিস্টার হইয়া এইগুলো কথা কওনার ঠিক না। কিন্তু হেরে বুথ দিছে না, যারা হেরে বুথ দিছে, আর এখন বাচ্চাগুলো আছে, বুড়িগুলো আছে, সবাই তো হের মিনিস্টার, ঠিক না? এ লেগা হে হেরে যারা আইন জানে, যারা আইনজীবীগুলো জানে, হের লেগে কিছু অ্যাকশন নিলে বালা হইব। অতটুকুই আমার কথা, আর বেশি কথা কওনের আর আমি ইচ্ছা নাই আর।